নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ জানব বৃষ রাশির ষোলো থেকে বাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ স্বাস্থ্য, অর্থ, সম্পর্ক, কাজ ও পড়াশোনায় কি সতর্কতার দরকার এবং কোথায় সুযোগ আছে। প্রথমত স্বাস্থ্য এবং ভ্রমণ সংক্রান্ত তথ্য পর্যালোচনা করব। তো এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য স্বাস্থ্য বিষয়টি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শরীর কিছুটা দুর্বল থাকতে পারে, ক্লান্তি বা অস্বস্তি বাড়তে পারে এবং ছোটখাটো অসুখের প্রবণতা দেখা দিতে পারে। তাই কাজের চাপ বাড়লেও নিজের শরীরকে অবহেলা করা একদমই উচিত নয়। পর্যাপ্ত বিশ্রাম, নিয়মিত ঘুম ও সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখলে পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। অতিরিক্ত ভ্রমণ এই সময়ে আপনার জন্য বিরক্তির কারণ হতে পারে। কাজের বা পারিবারিক প্রয়োজনে যাতায়াত থাকলেও অহেতুক ঘোরাঘুরি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। ভ্রমণের ফলে শরীরের ক্লান্তির পাশাপাশি মানসিক অস্থিরতাও বাড়তে পারে। তাই যে কোনো যাত্রার আগে পরিকল্পনা করে নিন এবং শরীরের অবস্থা বুঝে সিদ্ধান্ত নিন। নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিলে সপ্তাহটি তুলনামূলকভাবে নিরাপদ ও স্থিতিশীল কাটাতে সম্ভব হবে। আর এই সময় রুটিন ঠিক রাখা এবং কাজের মাঝে বিশ্রাম নেওয়া আপনার জন্য খুব উপকারী প্রমাণিত হবে। অর্থ এবং সিদ্ধান্তের ক্ষেত্রে দেখা যায়, এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগের লাভের সম্ভাবনা রয়েছে। যারা ভবিষ্যতের জন্য সঞ্চয় বা স্থায়ী কোনো বিনিয়োগ করার কথা ভাবছেন, তাদের জন্য সময়টি তুলনামূলকভাবে অনুকূল। তবে তাড়াহুড়া করে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। যে কোনো বড় বিনিয়োগের আগে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করা এই সময় খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের অভিজ্ঞতা ও পরামর্শ আপনাকে ভুল সিদ্ধান্ত থেকে বাঁচাতে পারে। ঝুঁকিপূর্ণ পথে হাঁটা বা আবেগের বশে অর্থ ব্যয় করলে পরে আফসোস হতে পারে। তাই ভবিষ্যৎ পরিকল্পনা মাথায় রেখে ধীরে ও হিসেব করে এগোনোই হবে বুদ্ধিমানের কাজ। যারা ব্যবসা বা চাকরির পাশাপাশি বিনিয়োগ করেন, তাদের উচিত বাজেট পরিকল্পনা করে নেওয়া। অপ্রয়োজনীয় খরচ কমালে আর্থিক চাপ অনেকটাই হালকা হবে। সংক্ষেপে বললে, এই সপ্তাহে অর্থনৈতিক দিক থেকে লাভের সম্ভাবনা থাকলেও ধৈর্য ও বিচক্ষণতাই আপনার সবচেয়ে বড় শক্তি। সম্পর্ক এবং যোগাযোগ যদি আমরা দেখি, তো এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ আসতে পারে। খুব কাছের কোনো মানুষের সঙ্গে মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনাকে মানসিকভাবে অস্থির করে তুলতে পারে। নিজের মনের ভাব পরিষ্কারভাবে প্রকাশ করতে না পারায় ভুল বোঝাবুঝি বাড়তে পারে এবং মানসিক চাপও বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে জীবনসঙ্গীর সাথে যোগাযোগের জটিলতা দেখা দিতে পারে। ছোটখাটো বিষয় থেকেও বড় বিতর্ক তৈরি হওয়ার ঝুঁকি রয়েছে। এই সময় অহংকার কমিয়ে ধৈর্যের সঙ্গে কথা বলা অত্যন্ত জরুরি। আপনি যদি নিজের কথা জোর করে চাপিয়ে দিতে চান, তাহলে সম্পর্কের দূরত্ব আরও বাড়তে পারে। বরং শান্তভাবে শুনুন, অপর পক্ষের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন, এতে পরিস্থিতি অনেকটাই সহজ হয়ে যাবে। তো মনে রাখবেন, এই সপ্তাহে সম্পর্কের উন্নতি চাবিকাঠি হলো নম্রতা ও বোঝাপড়া। আর কাজ বা ব্যবসা এবং সতর্কতা নিয়ে যদি আমি বলি, কাজ ও ব্যবসার ক্ষেত্রে এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ব্যবসা সম্প্রসারণ করতে চান তাদের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে মতপার্থক্য দেখা দিতে পারে। আর এই মতভেদ যদি সময় মতো মেটানো না যায় তাহলে কাজের অগ্রগতিতে বাধা আসতে পারে। তাই আবেগের বশে সিদ্ধান্ত না নিয়ে সহযোগিতামূলক মনোভাব বজায় রাখা জরুরি। চাকরিজীবীদের ক্ষেত্রেও সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া ঠিক রাখা প্রয়োজন। অহংকার বা নিজের সিদ্ধান্তকে সবার উপরে রাখার প্রবণতা সমস্যা বাড়াতে পারে, বরং দলগতভাবে কাজ করলে ফল ভালো হবে। এই সপ্তাহে বড় ঝুঁকি নেওয়ার থেকে বিরত থাকাই বুদ্ধিমানের। ধীরে ধীরে পরিকল্পনা করে এগোলে এবং ধৈর্য ধরলে সমস্যাগুলো অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। সতর্ক ও স্থির মানসিকতা বজায় রাখলে কাজের ক্ষেত্রে ক্ষতি এড়ানো সম্ভব হবে। শিক্ষা এবং কিছু উপায় যদি আমরা দেখি, তো শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে পড়াশোনার চাপ কিছুটা বেশি অনুভূত হতে পারে। বিষয় মুখস্থ করতে সমস্যা হতে পারে এবং মনোযোগ ধরে রাখা কঠিন লাগতে পারে। তাই একটানা দীর্ঘ সময় পড়াশোনা না করে বিরতি নিয়ে পড়াই বেশি কার্যকর হবে। নিয়মিত রুটিন তৈরি করে পড়লে চাপ অনেকটাই কমে যাবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের উচিত ছোট ছোট লক্ষ্যে পড়াশোনা ভাগ করে নেওয়া। মানসিক চাপ কমাতে নিজের উপরে অতিরিক্ত চাপ না দিয়ে ধীরে ধীরে এগোনো দরকার। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিলে পড়াশোনায় মন বসবে। তো উপায় হিসাবে প্রতিদিন তেত্রিশ বার ওম শুক্রায় নমঃ জপ করুন। এটি মন শান্ত করবে, সম্পর্কের জটিলতা কমাতে সাহায্য করবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্থিরতা দেবে। তো আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।